বাংলাদেশের এক ছোট্ট গ্রাম, নাম মাধবপুর। সেখানে কাঁচা রাস্তা, ধানের মাঠ আর নদীর পাড়ে খেলার শব্দে ভরে থাকত চারদিক। সেই গ্রামেই জন্ম নেয় এক দরিদ্র পরিবারের সন্তান, নাম রবিন। তার বাবা ছিলেন একজন হালচাষি আর মা গ্রামের স্কুলে রান্নার কাজ করতেন। রবিন ছোটবেলা থেকেই জানত তাদের ঘরে টাকার অভাব আছে, কিন্তু সে কখনো হতাশ হতো না। বিকেলে অন্য ছেলেরা মাঠে খেলত আর রবিন বসে থাকত এক টুকরো পুরনো বই নিয়ে। বইটা তার একমাত্র ধন ছিল, যার পাতায় সে স্বপ্ন দেখতে শিখেছিল। প্রতিদিন সকালে রবিন স্কুলে যেত খালি পায়ে, কাঁদা ভরা রাস্তায় হেঁটে। তার গায়ে থাকত ছেঁড়া শার্ট, কিন্তু চোখে থাকত আলোর ঝলক। শিক্ষকরা তাকে ভালোবাসতেন, কারণ সে মন দিয়ে পড়ত, মন দিয়ে শুনত। বাড়ি ফিরে সে মাকে সাহায্য করত, বাবার সঙ্গে মাঠে কাজ করত, তারপর রাত জেগে পড়াশোনা করত। একদিন স্কুলে ঘোষণা এলো, জেলা পর্যায়ের বিজ্ঞান মেলায় অংশ নেওয়া যাবে। রবিনের বুক ধকধক করতে লাগল। সে চায় নিজে তৈরি কিছু দেখাতে, কিন্তু প্রয়োজন সামান্য উপকরণ, যা কিনতে তার পক্ষে সম্ভব নয়। সে চুপি চুপি গ্রামের লোহা মিস্ত্রির দোকানে গেল, পুরনো যন্ত্রাংশ চাইল। লোকটা প্রথমে হাসল, বলল, এই সব জিনিস দিয়ে কি করবি? রবিন হেসে বলল, স্বপ্ন তৈরি করব কাকা, ছোট্ট একটা মেশিন বানাবো। সেই রাতে সে পুরনো ফ্যানের মোটর, ব্যাটারি আর ভাঙা টিন দিয়ে বানালো একটি পানি চালিত পাখা। পরদিন স্কুলে নিয়ে গেলে সবাই অবাক। তার শিক্ষক বললেন, রবিন, তুই একদিন বড় কিছু করবি। জেলা মেলায় রবিনের মডেল প্রথম পুরস্কার পেল। সেই প্রথমবার তার গ্রামের নাম সংবাদপত্র ছাপা হল। রবিন বুঝল, দারিদ্র্য তার সীমা নয়, বরং তার শক্তি। পরে সে কলেজে ভর্তি হল। দিনমজুরের কাজ করে পড়াশোনা চালিয়ে গেল। বৃষ্টি ঝড়ে ভিজে বই বাঁচাতে ছুটেছে, কখনো খেয়ে না খেয়ে রাত পার করেছে, কিন্তু একবারও থামেনি, কারণ সে জানত স্বপ্নের দাম কষ্টেই মাপা যায়। বছর কেটে গেল। রবিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল। গ্রামের মানুষ শুনে গর্বে বুক ফুলিয়ে বলল, আমাদের রবিন ডাক্তার হবে। সে সত্যিই তাই করল। পরিশ্রম, সততার বিশ্বাস নিয়ে একদিন প্রকৌশলী হল। আজ থেকে বহু বছর পর সে যখন গ্রামের স্কুলে ফেরে, বাচ্চারা দৌড়ে আসে তার কাছে। রবিন হাসে আর ছোট্ট একটা মাটির চেয়ারে বসে বলে, তোমরা জানো, আমি এই মাঠেই স্বপ্ন দেখেছিলাম, দারিদ্র্য বাধা নয়, মন চাইলে সব সম্ভব।